কি অবস্থা, কেমন আছো? আজকে খাবার দাবার কি ভালো কিছু রাখো নাই? তো প্রিয় গাইস, আমি আপনাদের মিজান ভাই। তো আজকে ড্রাইভিং শিখাইতে শিখাইতে হরান হয়ে গেছি। তো আজকে রাত্রে মনে হয় আমাদের ভাত খাওয়া লাগবে, রমজান মাস, আশা করি সবাই রোজা রাখবেন। তো আজকে আমি খুব পছন্দের একটা স্পেশাল খাবার রাখছে আমার বউ। তো বেশি কিছু বলি নাই বউর ডরে। অনেক সময় সারাদিন পরিশ্রম করে আসার পর অনেক কিছু বলি না, ভয়ে বলি না। যে আমার পছন্দের খাবার হয়েছে এই যে শুকনা মরিচ, আর হয়েছে দুইটা শুকনা মরিচ। এখানে আমাদের বাংলা মায়ের পেঁয়াজ আছে, আর হচ্ছে পান্তা ভাত। এই যে আমি ভাতে পানি দিয়ে খুব মজা করে খাইতেছি। তা আলহামদুলিল্লাহ অনেক খুশি। এগুলো হচ্ছে আমাদের মাতৃজনিত খাবার। তো কখনো সুখ বাইরে খুঁজি না, খুঁজি ঘরে। তো অনেক কিছু কই না বউয়ের ডরে। তা যাক, জীবনগুলো এমনি চইলা যায়। পরিশ্রম করি তাও দিয়ে কটা খাবার পাইছি আলহামদুলিল্লাহ। তো আমাকে ভেঙে পড়লে চলবে না, আরো শক্ত হওয়া লাগবে। জানি না আরো কতদিন আমার পান্তা ভাত আমার কপালও আছে। তা আপনারা কেউ খান কিনা আমার কমেন্ট করে জানাইেন। ভালো থাকবেন সবাই।
গরু বানাইছে।